দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, কি ভালো লাগে দেখতে। হালকা হালকা কুয়াশা, দেখো কুয়াশা ভেদ করে সূর্য উঠছে, কি সুন্দর লাগছে দেখতে। গাছপালা, সবুজ গাছ, কত সুন্দর গাছপালা দিয়ে মানে একটা মনোরম পরিবেশ একটা, দেখতে খুব ভালো লাগে। পাখির ডাক, কত রকমের পাখির ডাক, কোথায় কাক ডাকছে, কোথায় শালিক ডাকছে, কত কত রকমের পাখির ডাক। আর রাস্তা, গ্রামের রাস্তাটাই অন্যরকম, একটু একটু ভাঙা, কিছু কিছু জায়গা ভালো, কিছু কিছু জায়গা আবার ভাঙা গর্ত মতন, মানে গ্রাম জিনিসটাই আলাদা। কেউ জাল নিয়ে মাছ ধরতে যাচ্ছে, কেউ বড়শি নিয়ে মাছ ধরতে যাচ্ছে। সকালবেলা উঠে কত রকম কত কিছু দেখা যায়। কেউ সাইকেল নিয়ে পড়তে যাচ্ছে, কেউ ইঞ্জিন ভ্যান নিয়ে কাজে যাচ্ছে, কেউ টোটো চালিয়ে ভাড়াতে যাচ্ছে। কত সুন্দর গ্রামের পরিবেশটাই যেন একটু আলাদা, মনোরম পরিবেশ। কত সুন্দর খাল, বিল, পুকুর, নদী, নালা, কি সুন্দর জল। এটা কিন্তু একটা বাওর জানো, খুব বড় একটা বাওর, খুবই সুন্দর একটা, জানো না। তারপরে দেখো কত সুন্দর, এটা কিন্তু দেবদারুর বাগান একটা, খুব ভালো লাগে। আর এই যে শহর, বিশ্রী একদম, বড় বড় ব্রিজ, বড় বড় বিল্ডিং, বড় বড় কলকারখানার আওয়াজ, ধোঁয়া, ইস, বাস গাড়ির আওয়াজ, যেন এখন আলাদা একদম। মানে গ্রাম আর শহরের মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। না পাখির ডাক, কিছুক্ষণ পর পর কাকগুলো কা কা করে ডাকে, আর কোনো পাখির আওয়াজ পাওয়া যায় না একদম। আমার তো একদম ভালো লাগে। আমার গ্রাম আর শহরের মধ্যে অনেক, মানে যদি কেউ বলে তোমার কোনটা ভালো, আমি তো বলবো আমার গ্রাম ভালো। গ্রাম মানে গ্রামের মতন হয় নাকি কোনো কিছু? সূর্যোদয় সূর্য অস্ত গ্রামেই দেখা যায়, আর সূর্যোদয় সূর্যাস্ত শহরে কোথায় দেখবে? বড় বড় বিল্ডিং দিয়ে সূর্যটাকে ঢেকে রেখে দিয়েছে। কোথায় সূর্য উঠছে, কোথায় অস্ত যাচ্ছে, কিচ্ছু দেখতে পারবে না। কোথায় কুয়াশা, কোথায় গাছপালা, একদম না।